পম্বুতুর জিজু চলে এসছে, দেখো রং খেলতে এসছে, দুটোতে ধরেছে। কি তোমার জিজু এসছে রং দিতে? ও বাবা, সকালবেলায় রং খেলতে চলে এসছে জিজু। হ্যাঁ তাই।
রং মাখবি না, রং মাখবি না?
পম্বুতুর সকল বন্ধুদের জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। এবার দেখো পম্বুতুর সঙ্গে, এই তুই কি খুঁজছিস ওখানে? পম্বুতুর সঙ্গে ওর জিজু এখন রং খেলতে এসছে। কে খেলবে রং? তোদের রং লাগায় নাকি? ও তো ইচ্ছা করে বলছে আমাকে রং লাগাও।
রং কোথায় মাখাবি? তো লাল করে দেবো তোকে।
হ্যাঁ এখন দেখো পেয়ে কি আনন্দ। ওলে বাবালে, ওলে বাবালে, ও বলছে আমাকেও রং লাগাও। চান হয়ে গেছে, রং খেলতে হবে না জিজু।
আসো।
দেখ ডাকছে দিদিকে, দিদিকে ডাকছে।
আচ্ছা
আরো আছে ঘরে তোমার শালি, যাও ভেতরে আছে, যাও।
সবাই আছে, সবাইকে দাও, আমাকে তো দিতেই পারবা।
বাইরে ডাকো, ভেতরে রং।
ওদের ওদের গায়ে ফেলো না। হ্যাঁ হ্যাঁ ডাকো না, দেখো ঘরে।
সবাই বাইরে ডাকি, ঘর নোংরা হয়ে। ডাকো,
আর আগে আগে বার করছে, ঘরে পড়বে না, ও ঘরে মাখাবে না কিন্তু।
ঘরে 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 পড়বে, আসো বাইরে আসো।
আমাকে মাখাতে হবে আগে। আচ্ছা আমি বাইরে যাচ্ছি, বাইরে চলো, আর ওদের গায়ে যেন না পড়ে একটু।
ঘরে
রং মাখাতে এসছে,
আগে ওই দেখো ভুতু ভুতু, দাঁড়াও,
দেখো না ও পটল চেঁচাচ্ছে।
অল্প মাখাও, অল্প ওদের গায়ে পড়ে,
এ দেখ না ওরা খুঁজছে কি পড়েছে।
আবার হাতেও মাখাইতে হয়।
সব জায়গায় মাখবে, সব জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এ একটুখানি জাস্ট একটা ফোঁটা
হ্যাঁ ভূতু,
কপালে একটা ফোঁটা দিয়ে দাও।
দেবে,
হ্যাঁ
হ্যাঁ পড়ে গেছে।
হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাঁড়াবে, দাঁড়াবে।
ওরা আগেই রং খেলার জন্য ব্যস্ত। হয়েছে হয়েছে হয়েছে, আর দিতে হবে না।
আর দিতে হবে না, হয়ে গেছে তোকে মাখা। ও সাদা না,
হ্যাঁ হ্যাঁ, ওলে ও আরো দেবে, ও আরো দেবে।
সাদা না,
তুই মাখাবি না? তুই মাখাবি না?
এ গায়ে তোর হাতে কিন্তু অনেক রং।
ও আচ্ছা, আমার হাতেও মাখাই।
হ্যাঁ যা ঘরে যা, দিদিকে ডেকে নিয়ে আয়।
যা আবার ঘরে যাও তোমরা,
টুকটুকি দিদিকে ডাক যে আমরা রং মেখে এসছি, যা।
আমি মাখাই।
এ টুকটুকি আয়, চল চল চল। হ্যাঁ এই যে, এই যে একটা শালি, এটা আমার বদ্দির মেয়ে। ওলে বাবালে, ওদের মাখাচ্ছে কেন? দেখো জামাইবাবুকে মাখাচ্ছে কেন? এই এই,
হ্যাঁ, তোমাকেও তো মাখিয়েছি, তোমার ছেড়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, ওলে বাবা, ওলে বাবালে।
তোমরা মাখাও, আমাকে একা মাখাইছো কেন? ওকে হাতে মাখাও, এরকম ভাবে ডইলা দাও।
রং মেখে আনলে ভালো।
ও মুখ করছে দেখো, ওর জামাইবাবুর সঙ্গে রং খেলছে কেন?
সুন্দর লাগছে একদম।
কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ পরিষ্কার না? যাও বৃষ্টিকে ডাকো, তুমি বৃষ্টিকে ডেকে নিয়ে আসো।
চল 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 চল, দিদিকে নিয়ে ডেকে নিয়ে আসি, চল।
হ্যাঁ বৃষ্টি দিদিকে ডাক।
আয়, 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 আয়।
আমার মিমি সবাইকে ডাকি।
হ্যাঁ হ্যাঁ এখান দিয়ে তালা দাও।
আসো আসো
হ্যাঁ আসো আসো, যাও দিদি। ঘুম থেকে উঠেই এখন রং খেলবে। দেখো না ওরাও জামাইবাবুর পেছন পেছন দৌড়াদৌড়ি করছে।
না না, একদম।
একদম
হ্যাঁ ও রং খেলবে।
একটা অল্প দিয়েছে।
হ্যাপি হোলি।
আর তো জায়গা নাই আবার। আয় না, আমি একটু দিই।
ওলে বাবালে।
আয় আয়,
হ্যাঁ ব্যাস হয়েছে হয়েছে। ওর কি হয়েছে?
ছেড়ে দাও, তুমি ধরলে আরো বেশি পাবে।
ওর এই এদিকে ওঠ, তোরা এদিকে ওঠ, ঘরে যা।
এই যা, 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 ঘরে যা।
তোরা কি করছিস এর মধ্যে? হ্যাঁ ও ঘরে গিয়ে বস। এই বাইরে নামবি না, সারা গায়ে রং লেগে যাচ্ছে। যা ওদিকে যা। এই পটলা তো বেশি লাগিয়েছে।
ওটা আবির কিচ্ছু হবে।
আবার যাচ্ছে। এই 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 ও ওকে কল পাড়ে রাখ। এই ওর গায়ে ওর পড়ছে রং।
আরে তোমার গায়ে আর এ যা, কলে যা, কল পারে যা, যা যা যা, তোকে মুছাবো একটু
আমার বাঁহাতে নেই,
হ্যাঁ রঙে ভূত হয়ে যাচ্ছে না হলে এদের রং খেলায়।
পরে।
সৌমি মিমি কই?
ডেকে আনি, দাঁড়া।
ডেকে আনবি?
ওইখানে শুনতে কি বলছে শুনতে পাচ্ছি।
এই তুই রঙের মধ্যে কি করছিস? দেখো কি শুরু করেছে ও।
হেভি আনন্দ রাজি
হ্যাঁ ওই যে এই গেটটা দেওয়া, দাঁড়া ওদের ডেকে নিয়ে আসি। দিদি ডাকতে গেছে সবাইকে, ওরাও ডাকতে গেছে। দেখো এই যাবিরা। হয়েছে রং খেলা?
টাটা। আবার ওকে বলে যে পরে আসবো।
হ্যাঁ আবার
না পরে না বলছে এরপরে আসলে বেলা করে আস।
হয়ে গেছে আমাদের রং খেলা হয়ে গেছে সবার। কি হলো আবার?
আর নেই, আর
এখনো রং খেলা শেষ হচ্ছে না?
আমাকে খালি
এবার গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যাচ্ছে,
এর পরের বারে আমি মিলের রংটা নিয়ে আসবো, এক সপ্তাহ থাকবে উঠবেই না,
ইয়ে গোল্ডেন কালার হয়ে যাচ্ছে মুখ
পুরো নীল ভূতের মতো লাগবে।
পরের বার রং খেলা দিদি শ্বশুর বাড়ি থাকবি, তোরা নিজেরা নিজেরা খেলবি।
এবার হালকা হাতে করবে,
ওখান দিয়ে আবার আসবো তো, তাই না?
তাও ঠিক পরের বার তো এখানে
আমাদের ওখানে হেভি রং খেলা হয়,
ওখানে একটা কমপ্লিট করে এখানে আসবো।
ও
সারা পাড়া ঘুরে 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 সবাইকে রং মাখায়
আমার জামার
হ্যাঁ
দুপুরবেলা, সকাল না দুপুরবেলা হয়।
কালারই পাল্টে গেছে,
হ্যাঁ, তুমি তো এখানে এসে সকালবেলা সবার ঘুম ভাঙিয়ে দিলে।
হুম।
সবাই আবার তেল টেল মেখে।
না হয়ে গেছে। এবার আমাদের কাজ বাজ সেরে চান করে তরমুজ খাওয়া হবে। তরমুজ এনে রেখেছি, তরমুজটা কই গেল? ওই যে এই দুটোকে বাইরে ঘরে আটকে রেখেছি, যেহেতু রঙে একদম হাওয়ায় উঠছে, রং গায়ে পড়ে যাবে, তার জন্য আর কি ভেতরে রেখে দিয়েছি।
বাড়ির মতনই রং হয়ে গেছে।
মাসে ছবি।
বাড়িতে গিয়ে ধর। আরে কলটা বন্ধ করো।
দাঁড়া, হয়ে গেল রং
ওরা ধরে বললো।
না না,
খেলা সবার কমপ্লিট। এবার আমাদের হচ্ছে টুকটুকি দিদির কিছু ছবি তুলে দিতে হবে, তাই টুকটুকি দিদি কিরকম পোজ দিচ্ছে দেখো একটু।
তুমি তোমাকেই বেশি ভালো লাগছে। তোমার এক জায়গায় গোল্ডেন হচ্ছে, এক জায়গায় কালো।
হ্যাঁ
আচ্ছা, একটা সেলফি।
তোলো, ফোনটা খারাপ হয়ে যাবে।
অন্যদিকে তাকা, কর তুই যা খুশি কর।
আমি কি বলতে নিজেও জানি না।
ভুলে গেছে পোজ দিতে, ভুলে গেছে।
দিতে থাক পর পর।
দাদা দাদা।
মুখটা তো দেখা, এই হাতটা একটু সরা। হ্যাঁ।